আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে দেউরা গাজীপুর হুসাইনিয়া যুব সংগঠনের উদ্যোগে চোদ্দতম বার্ষিক বিশাল সুন্নি মহাসম্মেলনে তোমার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া তোমার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলা। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হয়ে থাকে, আমরা আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বারাইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যত মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়ে রয়েছে, ও সকলের রোহা রোহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। যার মা নাই বাবু নাই, আরে তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা গা ওয়ায়া আম্মা বলছো আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছো কবরে। দুধ গলা গা ওয়ায়া আম্মা বলছো আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আসো কবরে। আল্লাহ এই ফ্যান্ডেলের দিকে তাকায়া দেখো গো, এই ফ্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মা হারায়া বাবা হারায়া পাগল গুলি কান্দে, এই এতিমগুলির মা বাবার কবরে আযাব দিও না। আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাই দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
আরে দরাদরি কইরা আমারে, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বড়ই বাতার গরম পানি দিয়া গুসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গুসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গুসল করাইয়া দিবে। এই জীবনে কত গুসল করলি রে ও দেউরা গাজীপুর গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমার আমার মশারি টাঙ্গাইয়া। ডাক দেও না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মা বইজেন কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ, কত গুনাহ করছি মা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, কোনা মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে? আল্লাহ আমরা সবারই মাফ করে দাও, আল্লাহ আমরা সবারই তুমি ওলি বানায় দাও। দেওরা গাজীপুর হুসাইনিয়া যুব সংগঠনের উদ্যোগে চোদ্দতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আল্লাহ যতগুলি যুবক এই মাহফিলটা সাজাইল, যতগুলি মুরব্বী বাবা এই মাহফিলের টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করেছে, দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো।
মাবুদা, বিদেশের বাড়িতে অনেক প্রবাসী ভাইরা সারাদিন আমার প্রবাসী ভাইগুলি কষ্ট করে ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে, যখন মার কথা মনে হয়, বাড়ির কথা মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, এইভাবে অনেকে ছেলেরা প্রবাসে আছে। আল্লাহ, আমার প্রবাসী ভাইগুলিরে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও আল্লাহ, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচিয়ে রাখিও আল্লাহ। মাবুদ, ধনের ধনী বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও গো। রাত গভীর হয়ে গেছে, মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরপুর। আল্লাহ, তারা মাহফিল চাইরা বাড়িতে গেছে না গো আল্লাহ। গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, ওলি না বানায়া বাড়িতে নিও না। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছেনি। আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কাঁদতেছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায় দাও, আবেদা সালেহা মুমিনা হিসেবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, আমি গুনাহগারকে যিনি বারবার ফোন দিয়েছে, আমার মহব্বতের বাজান মোহাম্মদ বাচ্চু মিয়া, মোহাম্মদ ফসরু মিয়া সহ, মোহাম্মদ আল আমিন ভাই সহ, আল্লাহ দেওরা গাজীপুর হুসাইনিয়া যুব সংগঠনের যুবকগুলি আমি গুনাহগার আসার পর অনেক মহব্বত করেছে, অনেক সম্মান করেছে। আল্লাহ, এই যুবকগুলির তুমি হুসাইনি সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই মাহফিলটার জন্য যারা কষ্ট করলো, আল্লাহ সবাইরে ধনের ধনী বানাইয়া মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। কন্যা কন্যা দনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব নাই, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কোন আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাই তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ আমার সফর সঙ্গী হয়ে আমার বাজান এসেছেন মোহাম্মদ উজ্জ্বল মিয়া, দোয়া চেয়েছেন বিদেশের বাড়িতে চলে যাবে। আল্লাহ মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন। আমার বাজান মোহাম্মদ উজ্জ্বল মিয়াকে নেক হায়াত বাড়ায়া দেন। আমার বাজান মোহাম্মদ উজ্জ্বল মিয়ার বংশের কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ আমি গুনাহগারের সফর সঙ্গী হয়ে এসেছেন Tamanna H D media Mohammad Suhel Mia, দোয়া চেয়েছেন মার জন্য, বাবার জন্য, বংশের জন্য, কবরবাসীদের জন্য। যারা কবরবাসী হইল আল্লাহ কারো কবরে আযাব দিও না। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোন আমার মায়ার নবীরে না দেখাইয়া কবর দেশে ডাক দিও না। আল্লাহ অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে গা। আল্লাহ ঋণগুলি দেওয়ার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ অনেকের অভাব অনটন অভাব অনটন দূর করে দাও। আল্লাহ রিজিক বাড়ায়া দাও। আল্লাহ অনেকে দোয়া চাইছে, যে যে আশা নিয়ে দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার মহব্বতের বাজান জনাব মোহাম্মদ আবেদ আলী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। জনাব মোহাম্মদ আবেদ আলী সাহেবের বংশের কবর আযাব মাফ করে দাও। সহ সভাপতি মোহাম্মদ আন্নু মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ বংশের মানুষের কবরে আযাব মাফ করে দাও। মোহাম্মদ আন্নু মিয়ার বংশের কবরে আযাব দিও না। মোহাম্মদ আক্তার মিয়া শুধু চাইলেন, আল্লাহ আমার বাজানের বংশের কবরেও আযাব দিও না। আল্লাহ মোহাম্মদ ফসরু ভাই যিনি বারবার আমি গুনাহগারকে স্মরণ করেছে, এই সুন্নি সংগঠনের একজন, এই হুসাইনি যুব সংগঠনের একজন, এই সংগঠনের যতগুলি লোক আছে সকলের নাম তো আমি জানি না। আল্লাহ সবাই রে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। অনেকে দোয়া চেয়েছে, অনেকের নাম আমার স্মরণে নাই, আল্লাহ তোমার তো জানার বাকি নাই। যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার বাজান মোহাম্মদ বাচ্চু মিয়ার বংশের কবরে আযাব দিও না। বাচ্চু মিয়ার ছেলে আমার নাতি দোয়া চাইছে, যে আশা নিয়ে দোয়া চাইছে আল্লাহ মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। রিজিক বাড়ায়া দাও, অভাব অভাব অনটন দূর করে দাও গো আল্লাহ। এই মাহফিলটার জন্য যারা কষ্ট করেছে, এই মাহফিল শোনার জন্য যারা আছে, আল্লাহ সবাই ওলি বানায় দাও, সবাই নামাজি বানায় দাও, সবাই ওলি বানায় দাও। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।